হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার চব্বিশে যে নুলস্তা বাতিল করা নেওয়ার যে আপডেটটা বা যে নিউজটা আমরা শুনতে পাচ্ছি সেই নিউজটা সম্পর্কে আলোচনা করব। অনেকেই আমার কাছে কমেন্টে জানতে চাচ্ছেন যে ভাই অনেক জায়গায় দেখতেছি এই বিষয়টা নিয়ে কথা বলতেছে, আপনি কিছু বলতেছেন না কেন, আসলে কি নুলস্তা বাতিল করে দিবে কিনা, কি তাহলে আমাদের ভবিষ্যৎ কি, আমরা ভিসা পাবো কিনা, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজকে আমরা সম্পূর্ণ বিষয়গুলো ভেঙে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আসলে এই বিষয়টা কি রয়েছে বা আমাদের কি করতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে। তো ফার্স্টে আমি আপনাদেরকে বলি, এই যে নিউজটা যেখান থেকে ছড়িয়েছে সেটা হচ্ছে, আপনারা হয়তোবা দেখবেন যে ইতালিতে বাংলাদেশে নিযুক্ত অনেক আইনজীবী রয়েছে, তার মধ্যে একজন সম্মানিত আইনজীবী, আমি তার নাম বলবো না, তিনি মূলত এই বিষয়টা নিয়ে প্রথমে কথা বলেছেন এবং তার যে কথাটা সেটা আমরা এতদিন পর্যন্ত কিছু বলিনি এবং ইতিমধ্যে যখন আমরা বা যারা এই যে এখন আলোচনা করতেছে তারা মূলত তার কথার সত্যতা পেয়ে তারপরেই মূলত আলোচনা করতেছে। তো তার মধ্যে আমরা বিগত এই চার পাঁচ দিন বা সাত দিনের মধ্যে অনেক নুলস্তা রিজেকশনের সংবাদ পেয়েছি বা অনেক নুলস্তা বাতিল করে দিচ্ছে, সেই সংবাদটা আমরা পাচ্ছি, প্রেফেত্তুরা থেকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিচ্ছে সেই নুলস্তাগুলো বাতিল। তো তার প্রেক্ষিতেই মূলত এই কথাগুলো উঠতেছে বা আমরা শুনতেছি। দেখেন, বাস্তবিক কথা হচ্ছে বাস্তবেই এই যে দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যে নুলস্তাগুলো রয়েছে সেই নুলস্তাগুলো ইতিমধ্যে অনেক বাতিল হয়ে যাচ্ছে এবং অনেকেরই নুলস্তা ইতিমধ্যে বাতিলের মেসেজ চলে এসেছে এবং যাদের নুলস্তাগুলো বাতিল করে দিচ্ছে তাদের কিন্তু ভিসা হবে না, এটা কিন্তু আপনারা একশো পার্সেন্ট শিওর থাকেন। এই নুলস্তার প্রেক্ষিতে ভিসা হতে পারে, সেটা যদি মালিক পক্ষ আলাদা উকিল ধরে সেই লোকটার জন্য আবারও অ্যাপ্লাই করে প্রেফেত্তুরায় বা হচ্ছে তো সেটা বড় একটা জটিল প্রক্রিয়া। তবে বর্তমান সময়ে যে নুলস্তাগুলো ইস্যু আছে দু হাজার বাইশে চব্বিশের বাইশে অক্টোবরের আগে সেই সকল নুলস্তায় কিন্তু তারা স্থগিত বা সাসপেন্ড করে দিয়েছে এবং সেই সাসপেন্ডের প্রেক্ষিতে এইগুলো আগের যে নুলস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা রিজেকশন করে দিচ্ছে। ইতালির যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী যদি কোনো ওয়ার্ক পারমিট বা নুলস্তা যদি তিন বছরের অধিক সময় যাবৎ অপেক্ষমান থাকে, যদি তার ভিসা প্রক্রিয়া জটিলতার কারণে যদি সেটা ভিসা দেওয়া সম্ভব না হয় বা সেটা যদি প্রক্রিয়াধীন থেকে যায়, তাহলে সেটা পরবর্তীতে বাতিল করে দিতে পারে বা ইতালি সরকার সে যে ঝুলন্ত অবস্থায় যেটা রয়েছে সেটাকে তারা নিষ্পত্তি করে দিতে পারে। তো এই যে তাদের আইন অনুযায়ী যে নিষ্পত্তি করে দেওয়ার যে একটা সিস্টেম রয়েছে সেই সিস্টেমের প্রেক্ষিতে মূলত ইতালি প্রেফেত্তুরা থেকে এই নুলস্তাগুলো বাতিল করে দিচ্ছে বা নিষ্পত্তি করে দিচ্ছে। তো এখন আপনি আমি যত আন্দোলন করি, যত যাই কিছুই করি, যদি ইতালি থেকে এই নুলস্তাগুলো স্থগিত করে দেয় বা হচ্ছে এগুলো বাতিল করে দেয়, সেক্ষেত্রে আমরা যত আন্দোলন করি তাহলে সেই প্রেক্ষিতে আমাদের আর ভিসা দিবে না। যদি নুলস্তা স্থগিত মানে বাতিল করে দেয়, সেক্ষেত্রে আমি আপনি আন্দোলন করে কি হবে? আন্দোলন তো করবো আমরা যাতে যাতে আমাদের এই নুলস্তার প্রেক্ষিতে ভিসাগুলো দেয়। তবে আমাদের নুলস্তায় যদি না থাকে তাহলে আমাদের ভিসা কিভাবে দিবে? ভিসা দেওয়ার তো কোনো সিস্টেমই নেই। তো এটা আমাদের জন্য খুবই একটা দুঃখজনক ব্যাপার, কারণ এই যে তিন বছর যাবৎ তারা আমাদেরকে ভুগিয়েছে।
আমরা তো নিজের দোষে নিজেরা ভুগিনি, তারা তাদের যে লোকবল সংকট, তারা জটিলতা, বিভিন্ন কারণ বারণ দেখিয়ে তারা হচ্ছে এইগুলো আটকে রেখেছে এবং এর প্রেক্ষিতে আজকে আমাদের ভিসাগুলো তারা রিজেকশন করে দিচ্ছে এবং এখন নুলস্তা রিজেকশন করে দিচ্ছে। তো এটা সত্যি আমাদের জন্য খুবই কষ্টদায়ক একটা ব্যাপার। অনেকেই দুই বছর তিন বছর যাওয়ার আশা নিয়ে, বুকে আশা নিয়ে বসে আছে যে হয়তোবা কোনো একদিন সে ভিসাটা পাবে, কিন্তু এই এত বছর অপেক্ষা করার পরও যদি শেষ মুহূর্তে এসে এরকম সংবাদ আমাদেরকে শুনতে হয়, তাহলে সেটা খুবই দুঃখজনক এবং খুবই কষ্টকর একটা ব্যাপার। তো দেখেন ভাই, এটা সত্যি বাস্তবে হচ্ছে এবং অনেকেই ইতিমধ্যে নুলস্তা রিজেকশনের মেসেজ ইতিমধ্যে পেয়েছে, অনেক মালিকের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। তো সেক্ষেত্রে এটা যে একশো পার্সেন্ট সত্যি নিউজ, এটা আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি যে আসলেই আসলেই গণহারে যে নুলস্তাগুলো রয়েছে সেগুলো ইতালির বিভিন্ন প্রেফেত্তুরা থেকে যারা রিজেকশন করে দিচ্ছে এবং এর প্রেক্ষিতে আমাদের যে আগামীতে যে দু হাজার তেইশ চব্বিশ এবং পঁচিশে বাইশ তেইশ চব্বিশে যে নুলস্তাগুলো রয়েছে সেগুলো ধারে ধারে ধাপে ধাপে হয় ভিসা দিবে, নাহলে বাকিগুলো রিজেকশন করে দিবে, অর্থাৎ সেগুলো সব সমাধান হয়ে যাবে। আর দু হাজার চব্বিশ বাইশে অক্টোবরের পর থেকে যে নুলস্তাগুলো রয়েছে সেগুলোর ভিসা কিন্তু প্রক্রিয়াধীন রয়েছে এবং সেগুলোর ভিসা হবে, সেগুলো নিয়ে কোনো জটিলতা নেই। মূলত দু হাজার চব্বিশে বাইশে অক্টোবর আগে যে নুলস্তাগুলো রয়েছে সেগুলো নিয়ে যত ঝামেলা এবং সেগুলোই মূলত বাতিল করে দিবে। তো দেখা যাক আগামীতে কি হয়, সবই আমাদের ভাগ্য এবং কপালের উপর ডিপেন্ড করতেছে। তো আমরা পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়া মাত্র আপনাদেরকে সেগুলো জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম Classic Zone, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।